ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ। এই মুহূর্তে আছি গোঘাট রেল স্টেশনের কাছে। গোঘাট থেকে একদম ভাবাদিঘির দিকে যে কাজের প্রস্তুতি বা অগ্রগতি চলছে সেটাই দেখাবো। গোঘাট রেল স্টেশন থেকে ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত যেটুকু লাইন কমপ্লিট হয়েছিল সেখানে পড়বে পাথর মালগাড়ি থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন জঙ্গলগুলো পরিষ্কার করা চলছে। যে সমস্ত জঙ্গল ছিল সমস্ত জলা জঙ্গল রেডি করে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে জঙ্গল পুরো পরিষ্কার, একদম জঙ্গল ডাইরেক্ট পরিষ্কার করে ফেলা হয়েছে, পরপর সমস্ত পরিষ্কার। আর এই লাইনের ওপর থেকে পাথরের গাড়ি পাথর খালি করতে করতে পুরো ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত পৌঁছে যাবে, যেখানে নতুন করে স্লিপার পাতা হয়েছিল। এখানে আগে স্লিপার রেল পাতাই ছিল এবং পরবর্তীতে এখানে পাথর খালি করা হয়েছিল। একদম ভাবাদিঘির ওইখান থেকে পূর্ব পার থেকে পুরো লাইনে পাথর খালি হবে। দেখতে পাচ্ছেন এদিকে জঙ্গল পরিষ্কার করছে শ্রমিক দাদারা, কাজ চলছে দ্রুততার সঙ্গে। এই লাইন দ্রুত কমপ্লিট করা হবে, প্রস্তুতি চলছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ জুড়ে যাবে বারো কিলোমিটার বাকি থাকা গোঘাট থেকে একদম কামারপুকুর এবং জয়রামবাটি পর্যন্ত কাজ সমাপ্ত হলেই জয়রামবাটি কামারপুকুর চারিদিকে অসংখ্য কাজ চলছে, আপনাদের দেখাবো। সমস্ত ব্যাক টু ব্যাক আপডেট পাবেন, সঙ্গে থাকুন এবং ভিডিওটি লাইক শেয়ার করুন। প্রিয় দর্শক, গোঘাট রেল স্টেশন থেকে সোজা সামনের দিকে আমরা চলে আসলাম। ওই দূরে গোঘাট রেল স্টেশন দেখতে পাচ্ছেন, আর ঠিক এদিকে জঙ্গল সমস্ত পরিষ্কার। আর এখানে কাটাপুকুর আন্ডারপাস, এদিকে দেখতে পাচ্ছেন পুরো বেঙ্গাইয়ের দিকে সম্ভবত রাস্তাটি যাচ্ছে। আর এই সাইডে গির্জাতলা এবং ওইদিকে কাঁঠালের দিকে যাবে। ঠিক এখানে দেখছেন যে স্লিপার যেটুকু পাতা ছিল তারপর থেকে স্লিপার ও রেল ফিটিংসের কাজ হয়েছে। লাইনের দুপাশে পাথর খালি হবে, প্রস্তুতি চলছে। এবং এই যে সোজা সামনের দিকে লাইনটি চলে যাচ্ছে ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত। ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত একদম যতটুকু লাইনে স্লিপার ফিটিংস হয়েছে তারপর থেকে কাজ হবে, আপনাদের দেখাবো। ভাবাদিঘির ওপর ব্রিজ হবে, ব্রিজের কাজ শুরু হয়ে যাবে, লোড টেস্টের কাজ সম্পন্ন হয়েছে এবং এদিকে স্লিপার যেটুকু পাতা রয়েছে তারপর থেকে পাথর খালি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তারপর থেকে কত সুন্দরভাবে স্লিপারগুলো পাতানো হয়েছে এবং ট্র্যাক ফিটিংস হয়ে গেছে। জায়গায় জায়গায় ট্রলি বেডগুলো রেডি করা হয়েছে এবং ইলেকট্রিক পোল ফাউন্ডেশনও হয়েছে। যে নিচে লাল মাটি তার উপরে স্লিপার বসানো হয়েছে, পাথর আসবে, তারপরে নিচে প্যাকিংয়ের মাধ্যমে পাথরকে লাইনের নিচে বসিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, সামনের দিকে লাইনটি গোঘাট রেল স্টেশন থেকে ভাবাদিঘির এই পার করে চলে যাবে একদম কামারপুকুর রেল স্টেশন। আর ভাবাদিঘির পূর্ব পার পর্যন্তই কিন্তু এই লাইনটি পাতা সম্ভব হয়েছে, কারণ ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে, যেই যেটা আপনারা জানেন। রেল ব্রিজের লোড টেস্টের কাজ সমাপ্ত হয়েছে এবং খুব শীঘ্রই রেল ব্রিজের বাকি কাজগুলো শুরু হয়ে যাবে। পাইলিং করে তার পিলার নির্মাণ এবং বিভিন্ন প্রস্তুতি সেগুলো আপনারা দেখতে পাবেন। আর সামনে চলে যাচ্ছে পুরো ভাবাদিঘির পূর্ব পার। সে ভাবাদিঘির পূর্ব পারে কী কী কাজ হচ্ছে সেটা আপনি সেই সেই দৃশ্যটি আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং লাইন দেখুন পুরো ফিটিংস কমপ্লিট, মালগাড়ি একটা নিয়ে আসার জন্য আর কি প্রস্তুত হয়ে গেছে। অন্যান্য প্রজেক্টে আমরা যেমন দেখেছি বা এই প্রজেক্টেরই আরও বিষ্ণুপুর সাইড থেকে ওদিকে ময়নাপুর থেকে বড়গোপীনাথপুর, জয়রামবাটি সমস্ত কাজগুলো আমরা দেখেছি কিভাবে এরকম থাকার পরে লাইনকে কত দ্রুত কমপ্লিট করে ফেলা হয়েছে। পাথরের গাড়ি আসবে খুব শীঘ্রই, অপেক্ষায় থাকুন। এবং এদিকে দেখুন সমস্ত প্যান্ডলকি এবং লাইনার সব রেডি রয়েছে, যেখানে প্রয়োজন হবে সেখানে ফিটিংস চলছে। সমস্ত সম্ভবত শ্রমিক দাদারা তাদের দুপুরের লাঞ্চ তার জন্য কিন্তু গিয়েছেন এবং আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভাবাদিঘির একদম ঠিক পূর্ব পাড়ের কাছে রয়েছি, গোলপুর আন্ডারপাস। আর এখানে দেখুন ট্রলি বেড সমস্ত রেডি করা হয়েছে, কত সুন্দরভাবে ট্রলি বেডগুলো রেডি করে ফেলা হয়েছে। যে সময় শ্রমিক দাদারা এখানে কাজ করেন চালু লাইনে, তখন ট্রেন আসার মুহূর্তে এইরকম ট্রলি বেডের সাইডে শরণ নিতে হয়, সাইডে মালপত্র নিয়ে এসে সমস্ত কাজকর্ম করার জন্য সুবিধা হয়, যে কারণে ট্রলি বেড নির্মাণ এবং সেফটির জন্য এবং কাজের জন্য। আর সামনের দিকে কাজ দেখছেন পুরো একদম এদিকে দেখুন শেষ প্রান্ত, ওই যে দেখতে পাচ্ছেন ভাবাদিঘির আগে এই পর্যন্ত লাইন পাতা হয়েছে, সেখানে গিয়েও আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং কাজের দ্রুততা আপনারা দেখতেই পাচ্ছেন কত দ্রুত কাজ চলছে। সামনে রেল ব্রিজের প্রস্তুতি বা প্ল্যানিং চলছে, সেটাও দেখাবো, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ভাবাদিঘির কাছে এই পর্যন্ত রেল ট্র্যাক ফিটিংসের কাজ সমাপ্ত হয়েছে। এরপর থেকে রেল ব্রিজ হবে, রেল ব্রিজ হওয়ার সময় কানেক্ট করা হবে এবং এদিক থেকে সুন্দরভাবে লাইনটি রেডি হয়েছে। এবং সামনে দূরে দেখতে পাচ্ছেন ভাবাদিঘির ওপর কাজ, ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে, সেই ব্রিজের কাজ হবে। এবং এখন লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমের প্রস্তুতি চলছে। এদিকে আইসিডিএস সেন্টার ও ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয় নির্মাণের যে পিলার সেগুলো দেখতে পাচ্ছেন এবং এদিকে সমস্ত কাজ চলছে। এই পর্যন্ত পাথর ভর্তি মালগাড়ি পাথর আনলোডিং করবে, আপনাদের দেখাবো সেই দৃশ্য যদি আমার সামনে হয়। আর এদিকে চলে যাচ্ছে সোজা গোঘাট। আর এইখানে সুন্দর একটি কার্ভ লাইনের পথ, খুব অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন ভাবাদিঘির কাছ থেকে।